আচ্ছা, আমাকে ভালোবাসা কি এতটাই কঠিন? আর আমি এত চেষ্টা করেও কেন কারোর যোগ্য ভালোবাসার মানুষ হয়ে উঠতে পারি না? আমি মাঝে মধ্যে এটাই ভাবি, কি হতো যদি আমাকেও কেউ সত্যি সত্যি মন থেকে ভালোবাসত? কতটা ভালো হতো যদি কেউ আমার দিকটাও বুঝতে পারত। আমি কোন কথায় কষ্ট পাই, কোন ব্যবহার আমাকে সব থেকে বেশি হার্ট করে, সব কিছু সে বুঝতে পারত। মাঝে মধ্যে আমি ভাবি হয়তো আমার মধ্যেই কোনো দোষ আছে। কেন আমি সব সময় নিজের থেকে অন্যদের কথা বেশি ভাবি, আর অন্য পাশে যখন আমি কারোর জন্য এত কিছু করার পরও অপরদিকের মানুষটা থেকে সামান্য এফোর্টটুকুও পাই না, তখন আমি নিজের ভেতরেই কিভাবে যেন অজান্তেই গুমড়ে মুচড়ে ভেঙে যাই। আমি সবসময় সবাইকেই চেষ্টা করি যে আমি তাদের কঠিন সময় যখন তারা চায় তাদের বোঝার চেষ্টা করুক, আমি তাদের পাশে থাকি। কিন্তু যখন আমি চাই আমার কঠিন সময়ে কেউ পাশে থাকুক, তখন আমি কাউকেই পাশে পাই না। সত্যি বলতে খুব বেশি একা লাগে তখন। এটা সত্যি যে কেউ খারাপ সময়ে সত্যি সত্যি আমার পাশে থাকে না। আসলে কি আমি কারোর ভালোবাসা পাওয়ার যোগ্য না, কারোর যত্ন পাওয়ার যোগ্য না? তবে কেন সবশেষে আমি একা অসহায়? সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.